আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। আজকে ব্রয়লার মুরগি দিয়ে একটি রেসিপি করব। ব্রয়লার মুরগিতে সাধারণত একটু স্মেল থাকে, যার কারণে অনেকে এটা পছন্দ করেন না। তো আজকে যেভাবে রান্না করব এই সিস্টেমে রান্না করলে এটার স্মেলটা থাকে না এবং খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো প্রথমেই আমি চিকেনগুলো রেগুলার কাট করে নিয়েছি এবং লবণ, হলুদ এবং একটু শুকনা মরিচ মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা ভাজবো। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আমি ব্রয়লার মুরগিটা সরিষার তেলে রান্না করব, আপনারা চাইলে সাদা তেল দিয়ে করতে পারেন। চিকেনটা ভাজার সময় আমি চুলার ফ্লেমটা হাই রেখেছি, কারণ লো হিটে ভাজলে চিকেন থেকে পানি ছেড়ে দিবে আর ভাজাটা ভালো হবে না, কিন্তু চিকেন সিদ্ধ হয়ে যাবে। যার কারণে একটু হাই ফ্লেমে ভাজবেন, তাহলে চিকেন ভাজাটা ভালো হবে এবং পানি ছেড়ে দিবে না। তো আমার ভাজা শেষ। একই ফ্রাই প্যানে আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিচ্ছি। এরপরে দিব মশলাগুলো, গরম মশলাগুলো। দিয়ে দিলাম দারচিনি, কয়েক টুকরা দারচিনি, 4-5টা এলাচ, 3-4টা লবঙ্গ, একটা বড় এলাচ অর্থাৎ কালো এলাচ এবং গোলমরিচ। আমি গোলমরিচটা একটু ক্রাশ করে দিয়েছি, আপনারা চাইলে গোটা ব্যবহার করতে পারেন, এবং একটু জয়ত্রী দিয়েছি এখানে। তো এখন মশলাগুলো আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। পেঁয়াজটা একটু হালকা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আবারও মশলাগুলো আমি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি 1 চামচ করে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। উপকরণগুলো ভালোভাবে তেলের সাথে আমি একটু ভেজে নিচ্ছি। এরপর মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিব। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, প্রয়োজন হলে আবার দিব। তো ঢাকনা দিয়ে আমি মশলাটা কিন্তু 2-4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম চিকেনগুলো, ভাজা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। ভেজে রাখা চিকেনগুলো ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে আমি চুলার ফ্লেমটা কিন্তু এখানে একদম মিডিয়াম থেকে একটু হাই রেখেছি। আর এখানে 1 চামচ আমি গরম মশলা ব্যবহার করেছি, গরম মশলার পাউডার যেটা, সেটা ব্যবহার করেছি। তো গরম মশলাটা আমি একটু দেরি করে দিলাম, কারণ ফ্লেভারটা যাতে স্ট্রং থাকে তার কারণে। তো আমি কিন্তু একদম লো ফ্লেমে চিকেনটা আমি এভাবে ঢেকে রেখেছিলাম 5-10 মিনিট। তারপরে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি খুবই সামান্য পরিমাণ একটু পানি দিব, খুব বেশি পানির প্রয়োজন নাই, কারণ চিকেন ভাজার সময় কিন্তু সিদ্ধ হয়ে থাকে। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি এবং এই ফাঁকে আরেকটা মশলা রেডি করব। এটা হচ্ছে একটা শুকনা মরিচ দিয়েছি, 1 চামচ ধনিয়া জিরা এবং 1 চামচ মৌরি আর অল্প কিছু মেথি দিয়েছি। তো শুকনা মরিচ এখানে আমি একটা দিয়েছি, কারণ ঝাল, আমার শুকনা মরিচটা একটু ঝাল বেশি, যার কারণে একটা দিয়েছি। এটা আমি হালকা একটু চুলায় টেলে নিয়েছি এবং এটা এখন ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নিব। তো এই মশলাটা কিন্তু অনেক ফ্লেভার, অ্যারোমা বেশি। আমি অল্প করে তৈরি করেছি। আমার চিকেনের পরিমাণও খুব বেশি না, যার কারণে অল্প দিয়েছি। দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো দিয়ে আমি এখন আবারও ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট লো ফ্লেমে রান্না করব। ব্রয়লার মুরগি কিন্তু লো ফ্লেমে একটু বেশি সময় ধরে রান্না করলে এটা ভালো হয়। তো ভেজে রাখা মশলাটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছি এবং এভাবে আমি আরও 5 মিনিট রেখে দিব ঢাকনা দেওয়া অবস্থায়। যে সব শেষে দেখেন রান্নার টেক্সচারটা, মশলার কালারটা, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রান্নাটা আসলে কতটা মজার হয়েছে। তো ব্রয়লার মুরগি কিন্তু সহজে সবাই খুবই অপছন্দ করে, আমরা বেশিরভাগই দেশি মুরগি খাই, কিন্তু তারপরও মাঝে মাঝে এভাবে তৈরি করে দেখতে পারেন, এটা কিন্তু খুব বেশি খারাপ হয় না, অনেক ভালোই লাগে। তো চিকেনগুলো বাটিতে তুলে নিয়েছি। মশলার টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা খেতে কতটা মজার হয়েছে। তো আশা করি সবার রান্নাটি ভালো লাগবে এবং অবশ্যই রান্নাটা ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।